নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। নানা সমস্যার কারণে আজকে অনেক দিন পর বড়া বা পকোড়ার রেসিপি নিয়ে চলে এলাম। মাছ খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, তবে মাছের তেল পটকা অনেকেই খান না। আজকে নিয়ে এসেছি মাছের এই তেল দিয়ে দারুণ স্বাদের বড়া বা পকোড়ার রেসিপি। বহু পুরনো দিন থেকেই মাছের তেলে বড়া বাঙালি বাড়িতে হয়ে থাকে, তবে এই রেসিপিটা একটু ভিন্ন ধরনের। যারা মাছের তেল খেতে পছন্দ করেন না, তারাও এই বড়াটা মজা করে খাবে। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। খুব সহজ সিম্পল ছোট্ট একটা ভিডিও। আশা করছি রেসিপিটা পুরো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। এখানে একটা বড় সাইজের কাতলা মাছের তেল ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছের তেলগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাইলে বড় রুই মাছের তেল দিয়েও বড়াটা বানানো যাবে। এখন এই পরিষ্কার করা মাছের তেলের মধ্যে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাগুলো খুব একটা ঝাল নয়, তাই একটু বেশি করেই দিলাম। দিচ্ছি বড় সাইজের দুটো স্লাইস করা পেঁয়াজ। আমার মনে হয় এই বড়াতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর মিট মশলা। মিট মশলাটা অবশ্যই অপশনাল, তবে আমি সাধারণত মিট মশলা দিয়েই বড়াটা বানিয়ে থাকি। প্রায় হাফ টিস্পুনের মতো আদা রসুন বাটা দিচ্ছি। এটাও অপশনাল, আদা রসুন বাটা অনেকেই দেন না, তবে এটা দিলে কিন্তু মাছের তেলের যে আষ্টে গন্ধটা সেটা কমে যায়। এখন এটা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে এখন হাফ কাপ মতো ময়দা অল্প অল্প করে মিশিয়ে নেব। যেহেতু অনেকটা মাছের তেল নিয়েছি, তাই ময়দার পরিমাণটাও বেশি করে নিয়েছি। আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বড়াটা ঠান্ডা হওয়ার পরেও মুচমুচে থাকবে। এখন এগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি।
সাধারণত পেঁয়াজ লঙ্কা কুচি দিয়েই বড়াটা ভাজা হয়, তবে আমি যে এক্সট্রা উপকরণগুলো দিলাম সেগুলো দিয়ে একবার হলেও বড়াটা ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। এগুলো মাখা হলে চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসে একটা ছোট কড়াই বসিয়ে একশো থেকে দেড়শো এমএল মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেলের পরিমাণটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশ্রণটা ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এক পাশটা হালকা লাল করে ভাজা হলে উল্টে নিয়ে অপর পাশটাও লাল লাল করে ভেজে নেব। দেখুন এগুলো কি সুন্দর লাল করে ভাজা হয়েছে। এখন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কড়াইতে যে পরিমাণ তেল দিয়েছিলাম সেটা একটুকু কমে যায়নি, কারণ মাছের তেল থেকেই অনেকটা তেল বেরিয়ে এসছে। আমি বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। বেশ অনেকটা তেলের বড়া হয়েছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মাছের তেলের বড়া। এই মাছের তেলে বড়া সাদা গরম ভাতের সঙ্গে, এমনকি ডাল ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। তাহলে একবার হলেও আমার মতো করে এই মাছের তেলের বড়াটা বানিয়ে দেখবেন। যারা মাছের তেল খেতে পছন্দ করেন না তারাও এটা মজা করে খাবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।